আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছেন, যারা আমাদেরকে দেখছেন, আমাদের কথাগুলো শুনতে পাচ্ছেন, তাদেরকে জানাচ্ছি প্রথমে লাল সালাম। সংগ্রামী সহযোদ্ধা ও সহকর্মী, আপনারা জানেন আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ দীর্ঘদিন যাবৎ ন্যায্য অধিকার নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রামে আছে এবং সরকারের সাথে বিভিন্ন সময় আলোচনা অব্যাহত রেখেছে এবং সরকারের সাথে একটি যৌক্তিক আলোচনার মাধ্যমে সবসময় আপনাদের অধিকার আদায়ের জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করছে। তারই ধারাবাহিকতায় আপনি ইতিমধ্যেই জেনেছেন, ভাই লাইভ আছে ভাই,
বলেন, আপনার জন্য ডিস্টার্ব করতেছি না। বলেন বলেন।
ইতিমধ্যেই আপনারা দেখেছেন আমরা গত বছর 17ই আগস্ট থেকে শুরু করে 19শে অক্টোবর, 22শে ফেব্রুয়ারি, 6 মার্চ থেকে শুরু করে যতগুলো আন্দোলন সংগ্রাম করেছি, সরকারের পক্ষ থেকে বিভিন্ন সময় আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং আমাদের খুব ছোট্ট দাবি, আমরা চাই প্রত্যেকটা প্রতিষ্ঠানে সরাসরি নিয়োগপ্রাপ্ত হতে, কোনো ঠিকাদারের মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত হতে চাই না। আমরা কেন ঠিকাদারের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে চাই না এই বিষয়ে কিন্তু আমরা বিস্তর ব্যাখ্যা দিয়েছি। আজকে একটু আমি ব্যাখ্যা দিতে চাই। ঠিকাদারের মাধ্যমে নিয়োগ করার কারণে আমরা আমাদের বেতন কম পাই, আমাদেরকে যেন তেন চাকরিভুক্ত করা হয় এবং সর্বোপরি আমাদের যে সংগঠিত হওয়ার অধিকার, অর্থাৎ আমাদের ট্রেড ইউনিয়ন অথবা বেসিক ইউনিয়ন করার আমাদের অধিকার আমাদের রাখা হয় নাই। অতএব আমরা প্রতিষ্ঠানের সাথে বার্গেনিং করতে পারি না এবং প্রতিষ্ঠানের প্রধানের কাছে গেলে তারা বলেন যে আমরা তাদের লোক না। এই বিষয়গুলো নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে কিন্তু অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে না, শুধুমাত্র সরকারের একটা সদিচ্ছাই যথেষ্ট। আমরা সরাসরি ঠিকাদারের মাধ্যমে আর নিয়োগপ্রাপ্ত হতে চাই না, প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে চাই এবং আমাদের চাকরির একটা নিশ্চয়তা আমরা চাই। সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে বলতে চাই, ওই পাশে কথা হচ্ছে তো, সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা দীর্ঘদিন যাবৎ রাজপথে ছিলাম, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী এখনো রাজপথে আছে এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত যৌক্তিক দাবিতে আন্দোলন সংগ্রাম নিয়ে রাজপথে থাকবে। আপনারা জানেন গতকালকে আমাদের একটা সেমিনার ছিল, সেই সেমিনারে কিন্তু আমাদের অধিকার নিয়ে আমরা কথা বলেছি, সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি এবং সরকারের কাছে আমরা আহ্বান জানিয়েছি যে 30 তারিখ আমাদের যে মহাসমাবেশ, সেই সমাবেশটির আগেই সরকারের পক্ষ থেকে যেন আমাদের সাথে আলোচনা করা হয় এবং আমাদের সাথে আলোচনা করে যেন আমাদের দাবিটি যৌক্তিক, এই যৌক্তিক দাবিটি মেনে নিয়ে যেন একটা পরিপত্র জারি করা হয়। সরকার যদি আন্তরিক হন এবং সরকার যদি মনে করেন আমাদের দাবিটি যৌক্তিক, তাহলে আমাদের দাবিটি মেনে নিয়ে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগের বিধান জারি করে একটি পরিপত্র সরকার প্রদান করতে পারে। একটা কথা বলি, এই পরিপত্র জারি করলে অর্থাৎ সরাসরি ঠিকাদার না রেখে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা নিয়োগ প্রদান করলে কিন্তু সরকারের পক্ষ থেকে কোন রকম অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে না। সেই জায়গা থেকে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এখনো আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করি যে আমরা রাজপথে না দাঁড়িয়ে যদি আমাদের দাবিটি আদায় হয়ে যায় তাহলে আমরা সরকারের সাথে একটা যৌক্তিক আলোচনায় আমরা বসতে সবসময় রাজি ছিলাম, এখন আমরা রাজি আছি। আর যদি আগামী কালকের মধ্যে, আমরা জানি আজকে পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আলোচনা প্রস্তাব আমাদেরকে দেওয়া হয়নি এবং কালকে যেহেতু বন্ধের দিন, আমরা প্রত্যাশা করছি সরকার হয়তো আমাদেরকে সেরকম প্রস্তাব দিবে না। এখন পর্যন্ত আমাদের কাছে সরকারের পক্ষ থেকে কোনো আলোচনার প্রস্তাবনা দেওয়া হয়নি। সেই জায়গা থেকে আমরা আমাদের যা আগের সিদ্ধান্ত ছিল যে আমরা 30 তারিখ ঢাকায় আমরা একটি মহাসমাবেশ করবো এবং শাহবাগে আমাদের সেই সমাবেশটি আমরা করার জন্য আমরা বলেছি। আমাদের সেই মহাসমাবেশটি ইনশাল্লাহ হবে। আমাদের ঘোষণা যেভাবে দিয়েছিলাম সেইভাবে আমাদের মহাসমাবেশটি হবে ঠিক সকাল 10টায়। আমাদের মহাসমাবেশটি শুরু হবে 30 তারিখ ঠিক সকাল 10টায়। আপনারা যার যার প্রতিষ্ঠান থেকে স্বতঃস্ফূর্তভাবে 100% উপস্থিতি আপনারা নিশ্চিত করবেন। আপনাদের উপস্থিতি নিশ্চিত হলেই আমরা প্রত্যাশা করি সরকার আমাদের উপস্থিতির উপরে ডিপেন্ড করবে তাদের সিদ্ধান্ত নিতে। অতএব আমরা যদি শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে পারি ইনশাল্লাহ সরকার আমাদের দাবিটি মেনে নেবে। অতএব আপনাদেরকে আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে অনুরোধ করছি যে আপনারা আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠান থেকে সবাইকে সাথে নিয়ে আমাদের এই 30 তারিখের প্রোগ্রামকে সফল করার জন্য আপনারা দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। একটা কথা মনে রাখবেন, দাবি কিন্তু সবার, আপনার আমার, আমাদের সাধারণ সম্পাদক থেকে শুরু করে ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি কর্মচারী যারা আমরা আছে, আমাদের প্রত্যেকের দাবি কিন্তু এক। এই সকলের দাবি যেহেতু এক, আমরা সবাইকে অনুরোধ করছি সকল ভেদাভেদ ভুলে আপনারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে স্বতঃস্ফূর্তভাবে আমাদের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবেন এবং প্রত্যাশা করি আমাদের শান্তিপূর্ণ যে মহাসমাবেশ, সেই সমাবেশটি আপনারা সফল করবেন। ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের যৌক্তিক আন্দোলন সংগ্রামের সাথে একতা ঘোষণা করেছেন শ্রম সংস্কার কমিশনের অন্যান্য মেম্বার সহ শ্রম সংস্কার কমিশন প্রধান আমাদের একতা ঘোষণা করেছেন বাংলাদেশের সর্ববৃহৎ শ্রমিক কর্মচারী জোট বাংলাদেশ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। এর পাশাপাশি আরও কিছু সংগঠন আমাদের এই দাবির সাথে একতা ঘোষণা করেছেন, এর মধ্যে কয়েকটি ছাত্র সংগঠন আছে। তো আমরা প্রত্যাশা করছি আমাদের যে 30 তারিখের যে মহাসমাবেশ, সেই সমাবেশটি ইনশাআল্লাহ সফল হবে এবং সফলভাবে আমরা 30 তারিখের মহাসমাবেশটি আমরা করতে পারবো। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই মুহূর্তে লাইভে আছেন, আমাদের লাইভের মাধ্যমে অন্যান্য সংগঠনকে আমরা অনুরোধ করছি যে আপনারা ভেদাভেদ ভুলে সকল ভুল ত্রুটির ঊর্ধ্বে থেকে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদের আনিস ভাই থেকে শুরু করে এসকে নীল ভাই থেকে শুরু করে আপনারা যারা কল্যাণ পরিষদে আছেন, নেতৃত্বে আছেন, আপনাদের সকলকে অনুরোধ করছি সকল ভেদাভেদ ভুলে আসুন, কাঁধে কাঁধ মিলিয়ে 30 তারিখের মহাসমাবেশ আমরা সফল করি। কারণ দাবিটি যেহেতু সকলের, দাবিটি যেহেতু শ্রমিকের, সেখানে আমরা কোনোভাবেই দ্বিধাবিভক্ত থাকতে পারি না। আমরা কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে জানাতে যারা লাইভে সংযুক্ত আছেন এবং যারা আন্দোলনমুখী, যারা এখনো বিভ্রান্ত হচ্ছেন তাদের কথায় বা বিভিন্ন মানুষের কথা, তাদেরকে আমরা জানাতে চাই, আমরা এই আন্দোলন সংগ্রাম ঘোষণা করার ঠিক 1.5 মাস আগে কিন্তু আমি ব্যক্তিগতভাবে আনিস ভাইকে ফোন দিয়েছিলাম। এরপরে উনি আমাদের আলোচনা বসে নাই, তারপরে কিন্তু আমি একটা প্রতিনিধি টিম পাঠিয়েছিলাম। এরপরেও আন্দোলন সংগ্রাম গত সপ্তাহে কিন্তু আমি আনিস ভাইয়ের সাথে কথা বলেছি এবং প্রস্তাবনা দিয়েছিলাম, যদি আলোচনা করে আপনারা মনে করেন আন্দোলন তারিখ পেছানোর প্রয়োজন আছে, আমরা তাতেও রাজি ছিলাম। কিন্তু এখন পর্যন্ত ওনাদের পক্ষ থেকে আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করা হয় নাই এবং তারা এই আন্দোলন সংগ্রামের সাথে একত্রিত হয়ে আন্দোলন সংগ্রাম করবে বলে এখন পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য নেই। সেই জায়গা থেকে আমরা শেষবারের মতো আপনাদের অনুরোধ করছি, যেহেতু আন্দোলন কর্মসূচি আমরা তারিখ ঘোষণা করে দিয়েছি, আপনারা আসেননি, আপনাদের অনুরোধ করবো, আপনাদের সংগঠন যেহেতু সকল সংগঠন যেহেতু শ্রমিকের স্বার্থ রক্ষা করে এবং শ্রমিককে নিয়েই কিন্তু আমাদের আন্দোলন সংগ্রাম, অতএব শ্রমিক যেহেতু চায়, তারা কিন্তু ইতিমধ্যে আন্দোলনমুখী হয়েছেন। সারা বাংলাদেশ থেকে আমরা শত শত প্রতিষ্ঠানে কিন্তু আমরা রেসপন্স পাচ্ছি এবং প্রত্যাশা করছি 30 তারিখের মহাসমাবেশ একটি জনসমুদ্রে পরিণত হবে। সেখান থেকে ঢাকার মধ্যে যে সকল প্রতিষ্ঠান আছেন তারা শতভাগ উপস্থিতি নিশ্চিত করবেন, ঢাকার বাইরে যে সকল প্রতিষ্ঠান আছেন তারাও আপনাদের শতভাগ উপস্থিতি নিশ্চিত করবেন। এবং আপনারা ধরে নেবেন যে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আমাদের এইটাই আসলে আমাদের সর্বশেষ সুযোগ এবং আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দাবিটি যৌক্তিকতা উপলব্ধি করবেন এবং আমরা যতবার তাদের সাথে আলোচনা করি তারা কিন্তু বলেছেন আমাদের দাবিটি যৌক্তিক। তা আমরা মনে করি আমলাতান্ত্রিক জটিলতা, এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের আন্দোলন সংগ্রামে সফল হতে দিচ্ছে না। এই আমলাতান্ত্রিক জটিলতা থেকে আমরা বেরোতে চাই এবং আমরা উপস্থিতির মাধ্যমে আমরা নিশ্চিত করতে চাই, যে আমাদের দাবিটি যৌক্তিক এবং এই যৌক্তিক দাবিটি মেনে নেওয়ার জন্য সরকারের কাছে আমরা বারবার দৃষ্টি আকর্ষণ করছি। আজকে সর্বশেষবারের মতো আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং আপনারা যারা লাইভে আছেন সংযুক্ত, আপনারা কোনো বিভ্রান্তিতে কান দিবেন না। আপনাদেরকে আমরা বলতে চাই, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের 151 জন নেতা, এরপরেও অনেকগুলো ছাত্র সংগঠন থেকে শুরু করে বাংলাদেশের অনেকগুলো শ্রমিক সংগঠন কিন্তু আমাদের আন্দোলন সংগ্রামের একতা ঘোষণা করেছেন। অতএব আমরা আপনাদেরকে বলতে চাই, এটা একটা ন্যায্য দাবির আন্দোলন এবং এই আন্দোলন সংগ্রাম সফল করার জন্য আপনাদের সর্বাত্মক উপস্থিতি ইনশাআল্লাহ এই আমাদের আন্দোলন সংগ্রামকে সফল করবে। আপনারা কারোর কথায় বিভ্রান্ত না হয়ে কোন সংগঠনের কথায় সফল করব।
যতক্ষণ পর্যন্ত আমাদের যৌক্তিক আলোচনার প্রস্তাবনা না দেওয়া হবে সরকারের পক্ষ থেকে, যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যৌক্তিক আলোচনা করে সরকার একটি ফলাফল আমাদেরকে না দেবে, আমরা কিন্তু আমাদের এই আন্দোলনের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা কিন্তু আমরা অব্যাহত রাখবো। সেই জায়গা থেকে আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন এবং মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসবেন যেন আমরা আমাদের এই উপস্থিতির মাধ্যমে সরকারের একটা দৃষ্টি আকর্ষণ করতে পারি এবং সরকার যেন আমলাতান্ত্রিক জটিলতা থেকে বেরিয়ে এসে আমাদের আন্দোলন সংগ্রামের যৌক্তিকতা উপলব্ধি করেন এবং আমাদের দাবি মেনে নিতে সরকার বাধ্য হয়। অতএব আপনাদেরকে আমরা বলতে চাই, কারো কথা বিভ্রান্ত হবেন না। এবং আমি আজকে লাইভের মাধ্যমে ডেইলি বেসিকের যারা আছেন, প্রকল্পের যারা আছেন, আউটসোর্সিং যারা আছেন, যারা যতগুলো সংগঠন করেন, দপ্তরিকা প্রহরী যারা আছেন, আমরা প্রত্যেকটি সংগঠনের প্রতি বিনয়ের সহিত অনুরোধ করছি এবং আন্তরিকতা নিয়ে আপনাদেরকে প্রস্তাবনা দিচ্ছি যে আপনারা যেহেতু শ্রমিক সংগঠন করেন, শ্রমিকের অধিকার আদায়ের জন্য সংগঠন করেন, আর কালকের দিন যেহেতু সময় আছে, কালকে দুপুরের মধ্যেও যদি আমাদের সাথে আপনারা আলোচনায় বসতে চান, আমরা আপনাদের সাথে আলোচনায় বসতে রাজি আছি এবং আপনাদের সকল শর্ত মেনেই আমরা এই আন্দোলন সংগ্রাম সফল করতে চাই। আপনারা যদি এই আন্দোলন সংগ্রামের মূল দায়িত্বে থাকতে চান, আমরা সেই দায়িত্ব আপনাদেরকে দিতে চাই। আপনারা যদি আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটির আহ্বায়ক হতে চান, আমরা তাতেও রাজি আছি। অতএব আমরা আপনাদেরকে অনুরোধ করতে চাই, আমাদের আন্দোলন সংগ্রামকে সফল করার জন্য আপনাদের সুবুদ্ধির উদয় হবে, আপনারা বাস্তবিক পরিস্থিতি উপলব্ধি করবেন, শ্রমিকের মনের কথাগুলো আপনারা বুঝবেন, আমাদের কর্মচারীদের মনের আকাঙ্ক্ষা আপনারা বুঝবেন। বুঝে আগামীকাল দুপুরের মধ্যে অ্যাটলিস্ট আপনারা আপনাদের ফেসবুক পেজ এবং আপনাদের ফেসবুক আইডি থেকে আপনারা যদি একটা অ্যানাউন্সমেন্ট দেন যে আপনারা আমাদের যৌক্তিক আন্দোলন সংগ্রামের সাথে একতা ঘোষণা করলেন, তাহলে আমরা মনে করি যে সারা বাংলাদেশ সকল অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের কাছে আপনার মাথার মুকুট হয়ে থাকবেন এবং এই মানুষগুলো আপনাদেরকে সারা জীবন আপনাদেরকে মনে রাখবে। এবং আমরা প্রত্যাশা করি যে আপনারা উদার মানসিকতার পরিচয় দিবেন এবং আপনারা আমাদের সকল ভুল ত্রুটির ঊর্ধ্বে রেখে আমাদের সাথে আপনারা একত্রবদ্ধ হয়ে আমাদের আন্দোলন সংগ্রামকে আপনারা সফল করবেন। পরিশেষে সারা বাংলাদেশের সকল মেহনতি মানুষের কাছে আমাদের এই বার্তাটি দেওয়া থাকলো যে আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে শতভাগ উপস্থিতি নিশ্চিত করবেন। ইনশাআল্লাহ সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে আমরা আমাদের 30 তারিখের মহাসমাবেশকে আমরা ইনশাআল্লাহ সফল করবো। আপনাদের আবার আরেকটি বার্তা দিতে চাই, যতক্ষণ পর্যন্ত আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের এই 151 জন নেতার একজন নেতাও বাইরে থাকবে বা বিপদ থেকে তাদের সেফ থাকবে, তারা যে কেউ আপনাদেরকে নির্দেশনা দেবে, আপনারা সেই নির্দেশনাগুলো মেনে চলবেন। এবং আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা আজকে রাত্রের মধ্যে আন্দোলন পরিচালনা কমিটি আমরা ঘোষণা দিয়ে দিব। আন্দোলন পরিচালনা কমিটির দায়িত্বে যারা থাকবেন তারাই এই আন্দোলন সংগ্রাম পরিচালনা করবেন এবং আন্দোলন সংগ্রাম পরিচালনার সময় সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আন্দোলন পরিচালনা কমিটি নিবে, প্রশাসনের সাথে যোগাযোগ এই পরিচালনা কমিটি গঠন করবে এবং সার্বিক বিষয় উপলব্ধি করে এই আন্দোলন পরিচালনা কমিটি সিদ্ধান্ত গ্রহণ করবে। এবং আমরা প্রত্যাশা করছি আন্দোলন কমিটিতে যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে আমাদের কমিটমেন্ট করেছেন সারা বাংলাদেশের সকল মেহনতি মানুষের ভাগ্য পরিবর্তনের স্বার্থে তারা জীবন দিয়ে হলেও, তাদের শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তারা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য তাদের প্রচেষ্টা অব্যাহত রাখবে। এবং এই শাহবাগ চত্বরে আমরা এই 111 জন সদস্য বিশিষ্ট যারা আছি তারা কিন্তু আমরা অবশ্যই সেখানে উপস্থিত থাকবো এবং আপনাদের সামনের সারিতে থেকে আন্দোলন সংগ্রামকে আমরা ইনশাআল্লাহ সফল করবো। অতএব আপনারা আমাদের বার্তাটি পেলেন। আমরা বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষের কাছে আমাদের বার্তাটি পৌঁছে দিলাম যে আপনারা অবশ্যই সকল ভুল ত্রুটির ঊর্ধ্বে থেকে আপনারা সকল বিভ্রান্তিমূলক কথাবার্তা আপনারা এড়িয়ে চলে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই 30 তারিখের আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং আমাদের আন্দোলন কর্মসূচিকে আপনারা সফল করবেন। আমি আবারও সর্বশেষবারের মতো প্রত্যেকটি সংগঠনকে বার্তা দিতে চাই, সংগঠনের প্রতি আমরা অত্যন্ত আহ্বান জানাতে চাই। এটা কিন্তু শ্রমিক আন্দোলন, এখানে যেহেতু আমাদের সকল শ্রমিক মানুষের ভাগ্যের আন্দোলন, ভাগ্য পরিবর্তনের আন্দোলন, অতএব আপনারা সকল ভুল ত্রুটির ঊর্ধ্বে থেকে সকল বাধা বিপত্তিকে অতিক্রম করে উদার মানসিকতার পরিচয় দিয়ে আপনারা আমাদের আন্দোলন কর্মসূচিতে আপনারা একতা ঘোষণা করবেন এবং আপনাদের সকল শর্ত মেনে নেওয়ার জন্য আমরা আমাদের আন্দোলন কর্মসূচিতে আপনাদেরকে অংশগ্রহণ করার প্রদত্ত আহ্বান জানাচ্ছি। আমি আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের প্রতি বলছি, অতীতে যদি আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদের মনে কোনো আঘাত দিয়ে থাকে, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যদি আপনাদের কাছে কোনো বিরূপ আচরণ করে থাকে, আমরা আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিক ক্ষমা প্রার্থনা করছি এবং আবারও সর্বশেষবারের মতো আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের প্রেসিডেন্ট হিসেবে, আমাদের সাধারণ সম্পাদক হিসেবে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আগামী 30 তারিখের আন্দোলন সংগ্রামে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং আগামীকাল দুপুরের মধ্যে আপনারা সিদ্ধান্ত নিয়ে আপনাদের জায়গা থেকে প্রচার প্রচারণা চালাবেন এবং আশা করতেছি যে আপনারা আমার সাথে একতাবদ্ধ হবেন এবং এই যে যৌক্তিক আন্দোলন সংগ্রাম সফল করার জন্য আপনারা সর্বতোভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। দুনিয়ার মজদুর এক হোক ইনশাল্লাহ 30 তারিখ ঠিক সকাল 10টায় শাহবাগে দেখা হবে। সবার আগে ইনশাল্লাহ আমি পতাকাটি নিয়ে দাঁড়িয়ে এবং এই 30 তারিখে আমরা সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের সাথে সরাসরি চুক্তিবদ্ধ হবো, সরাসরি নিয়োগপ্রাপ্ত হব, কোনো মধ্যস্থতা ভোগীদের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে চাই না এবং চাকরির যে নিশ্চয়তা এটা আমরা বিধান করব। এই যে স্বাধীনতা, সেই স্বাধীনতার ঘোষণা আমরা এই 30 তারিখে দিব এবং সেটি আমি পতাকা থেকে প্রথম দিতে চাই। এবং একটা কথা মাথায় রাখবেন, আমার জীবনে শেষ রক্ত দিতে হলেও আমি আন্দোলন সংগ্রামী সফল করতে চাই। আমার উপরে যত বাধা বিপত্তি আসুক না কেন, আমি যদি বিপদগ্রস্ত হয়েও যাই, আমার সাধারণ সম্পাদক আছে, আমার সাধারণ সম্পাদক যদি বিপদগ্রস্ত হয়ে যায়, আমার আন্দোলন পরিচালনা কমিটি গঠন করে দেওয়া থাকলো। এই আন্দোলন পরিচালনা কমিটির একজন সদস্যও যদি আপনাদেরকে নির্দেশনা দেয়, সেই সদস্যের নির্দেশনা মেনে আপনারা 30 তারিখের মহাসমাবেশকে আপনারা সফল করবেন। পরিশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রত্যাশা করছি সকলে ভুল ত্রুটির ঊর্ধ্বে থেকে এবং সকলে দায়িত্বশীলতার পরিচয় দিয়ে এই আন্দোলনটাকে আপনাদের আন্দোলনের এবং আপনাদের দাবি আদায়ের শেষ সুযোগ মনে করে এই 30 তারিখে মহাসমাবেশকে আপনারা সফল করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথাগুলো শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও। এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী কণ্ঠস্বর এবং লড়াই সংগ্রামের অগ্রভাগের সৈনিক, আমাদের শিল্পকলা একাডেমিতে কর্মরত আমাদের সকলের প্রিয় ইকবাল হোসেন বাবু আপনাদের সামনে কথা বলবেন। এবং আমরা প্রত্যাশা করছি, আমরা কমিটমেন্ট করেছি ঐক্য পরিষদের সকল নেতৃবৃন্দ আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমাদের 30 তারিখের মহাসমাবেশকে সফল করে। এই পর্যায়ে আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক কথা বলার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি।
ধন্যবাদ প্রিয় আউটসোর্সিং ভাই ও বোনেরা, আপনারা সবাই একদম খুব স্পষ্ট বার্তা আপনারা শুনতে পেয়েছেন যে আমাদের যতই বিপদ আসুক, যতই ভয় দেখাক, এবং যদি আমাদের জীবন দিয়েও যদি আপনাদের এই দাস প্রথা আমরা বিলুপ্ত করতে পারি, সেটা আমরা মরার পরও আমরা খুশি থাকবো যে আমরা আপনাদের জন্য মৃত্যুবরণ করেছি। আমরা আমাদের যে আন্দোলন কমিটির নেতৃবৃন্দ আমরা আজকে তৈরি করে দিয়েছি, এদের পরামর্শ ছাড়া আপনারা কোনো ধরনের বিভ্রান্ত হবেন না। ফেসবুক এমনকি যদি অন্য অন্য শত্রুপক্ষরও আপনারা বিভিন্ন ভুয়া নিউজ দিতে পারে, সেই জায়গা থেকে সতর্ক হন। আমরা দুজন মারা গেলেও এই আন্দোলন 30 তারিখে হবে। এই আন্দোলন কেউ বন্ধ করতে পারবে না। আমাদের এই আন্দোলন কমিটির যদি সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে এই আন্দোলন বন্ধ করার ঘোষণা দেওয়া হবে এবং কোনো ধরনের ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন ধরনের যদি গুজব ছড়ায়, সেগুলো আপনারা বিশ্বাস করবেন না। আপনি শাহবাগে আপনার আগে আমরা থাকবো ইনশাল্লাহ। আর যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে, মনে করবেন এই আন্দোলনটা আপনার, আপনি এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন। এবং এই আন্দোলনটাই আমরা মনে করি, এই আন্দোলনটাই হচ্ছে আমাদের জীবনের শেষ আন্দোলন। এই আন্দোলনে আমরা বিজয় ছাড়া কেউ ঘরে ফিরব না। তো বেশি বড় লাইভটা না করে সংক্ষিপ্ত শুরু করে দিতে চাই এবং সবাই একটু শেয়ার করে দিবেন এবং গুজব থেকে আপনারা সতর্ক থাকবেন।
লাইভটা সবাই শেয়ার করে দিন।
আমরা দাবি নিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ, দুনিয়ার মধ্যে এক হও।
আপনাদের কাছে কিন্তু বার্তা হচ্ছে যে আপনারা যে যে প্রতিষ্ঠান থেকে আসবেন, আপনারা যারা ব্যানার বানাইছেন তো ধন্যবাদ, সেই ব্যানারগুলো আমাদের ফেসবুক পেজে পোস্ট করবেন, প্রচার প্রচারণা আপনারা চালাবেন এবং আপনার লাইক, কমেন্টস, শেয়ার এগুলো বেশি বেশি করে করবেন, যেন আমাদের প্রচার প্রচারণার মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমাদের বার্তাগুলো পৌঁছায়। এবং আমরা প্রত্যাশা করছি যে 30 তারিখে আমাদের জনসমুদ্র সৃষ্টি হবে এবং জনসমুদ্রের মাধ্যমে আমরা আমাদের যৌক্তিক দাবি আদায় করে ঘরে ফিরতে চাই। ইতিমধ্যে আজকে সারাদিন আমাদের কাছে অসংখ্য ফোন কল এসেছে, অসংখ্য শ্রমিক সংগঠন, অসংখ্য সুশীল সমাজ, অসংখ্য লেখক, সাংবাদিক, কলামিস্ট থেকে শুরু করে অসংখ্য মানুষ কিন্তু আমাদের আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়েছে। অতএব এই দাবিটি ইতিমধ্যে একটি জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে এবং এই জাতীয় ইস্যুটি বাস্তবায়ন করতে সরকারের প্রতি সকল জায়গায় কিন্তু ইতিমধ্যে চাপ সৃষ্টি হয়েছে। অতএব আমাদের কাজ শুধু শতভাগ উপস্থিতি নিশ্চিত করা। আমরা শতভাগ উপস্থিতি নিশ্চিত করবো এবং আপনারা প্রত্যেকেই আমাদের ফেসবুক পেজগুলো ফলো করবেন। আমাদের সেখানে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে, আন্দোলন পরিচালনা কমিটি আমরা গঠন করে দিচ্ছি, সেখানে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা তাদেরকে যোগাযোগ করবেন এবং আপনাদেরকে কারা রিসিভ করবে তাদের মোবাইল নম্বর দেওয়া থাকবে, তাদের নাম দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে যোগাযোগ করে আপনারা তাদের সাথে তাদের পরামর্শ অনুযায়ী আপনারা চলবেন। পরিশেষে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমাদের সবকিছু ওপেন, আপনারা জানেন সবকিছু ওপেন থেকে আমাদের বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কখনোই কোনো কিছু লুকিয়ে আপনার করে না। আমরা লাইভ করে কিন্তু বলি। আমাদের এই আন্দোলন সংগ্রাম পরিচালনার জন্য আমাদের যৎসামান্য অর্থের প্রয়োজন হবে, অর্থাৎ আমাদের পানি থেকে শুরু করে নাস্তা থেকে শুরু করে যে ব্যানার ফেস্টুন থেকে শুরু করে আমাদের সাউন্ড সিস্টেম থেকে শুরু করে আমাদের কিছু অর্থের কিন্তু প্রয়োজন। সবাই কিন্তু সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছে, চালানো কিন্তু কষ্ট। অতএব আপনাদেরকে আমরা অনুরোধ করব, আমাদের ফেসবুক পেজে আন্দোলন সংগ্রাম পরিচালনা কমিটির পাশাপাশি আমাদের একজন অথবা দুইজনকে দায়িত্ব দেওয়া হবে অর্থ কালেকশন করার জন্য। আপনারা সেই অর্থ আপনাদের বিকাশ নাম্বার নগদ নাম্বার দেওয়া থাকবে, সেখানে পাঠাবেন। পাঠিয়ে আবার ফেসবুকে কমেন্ট করবেন যে আপনি কতটুকু অর্থ পাঠালেন, অর্থাৎ আপনার বিকাশ নাম্বার একটা নগদ নাম্বার দেওয়া হবে, আপনারা আপনাদের সাধ্য মতো যতটুকু পারেন সেইটা সেখানে পাঠাবেন এবং অবশ্যই সেটা ফেসবুকে আপলোড করবেন যে আমি আমার এই প্রতিষ্ঠান থেকে এত টাকা দিলাম, যেন আমরা বুঝতে পারি যে সেই অ্যাকাউন্টে কত টাকা জমা হলো। এরপরে আমরা আন্দোলন সংগ্রাম শেষে ওইখানে কত টাকা আসলো আমরা সেগুলো একদম প্রিন্টের মাধ্যমে সেটা আপনাদের কাছে আমরা অবহিত করে দেবো। অতএব আমাদের হিসাবগুলো একদম ক্লিয়ার বুঝতে পেরেছেন। আমরা যা যা করতে চাই, আপনাদের কি কি দায়িত্ব সকল বিষয় কিন্তু আমরা আপনাদেরকে বললাম। আপনারা আপনাদের প্রতিষ্ঠান থেকে সুশৃঙ্খলভাবে নিজ নিজ দায়িত্বে আমাদের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবেন। আপনাদের রিসিভ কার্ড দেবে।
ধন্যবাদ।
সকলে ভালো থাকবেন। দুনিয়ার মজদুর এক হবে।